নমস্কার, আপনারা দেখছেন রূপম টিভি। পশ্চিমবাংলায় এবার দু হাজার ছাব্বিশে বিজেপি অল আউটে যাবে। দেখুন, দেশের যে রাজনীতি, সেখানে বিজেপি কিন্তু দুশো বাহাত্তরে পৌঁছয়নি একা, মানে নিজের দমে। সেখানে তিরিশটি মতো আসন কম রয়েছে বিজেপির। সেখান থেকে বিজেপি এবার টার্গেট বাংলা দখল করতেই হবে। বাংলা দখল করতে না পারলে দুশো বাহাত্তর মুশকিল। তাই এবার অল আউটে ঝাঁপাবে বিজেপি। এর আগে কিন্তু অল আউটে যায়নি বিজেপি, বারবার বলছি অল আউটে যায়নি বিজেপি। অমিত শাহ, MODI, যোগীরা কিন্তু বাংলায় চষে বেড়ায়নি। কিন্তু এবার যেটা খবর পাচ্ছি, বাংলায় চষবেন অমিত শাহ, MODI, যোগী। বাংলা দখল করতেই হবে এবার। দুশো বাহাত্তরের টার্গেট, লোকসভায় দুশো বাহাত্তরের যে ফিগার, সেখানে পৌঁছতেই হবে যে করেই হোক। সেখানে বাংলা টার্গেট নাম্বার ওয়ান। সেই লক্ষ্য পূরণের জন্য একটা শক্ত নেতা দরকার বিজেপির। সেখানে দুজনের নাম সমান দাঁড়িতে রয়েছে, শুভেন্দু অধিকারী, দিলীপ ঘোষ। আরএসএসের তরফ থেকে বলা হচ্ছে আরএসএসের কোনো ব্যক্তিকে বসানো হবে। আবার কারো কারো মতে দলটা জিতলেই হলো, সেক্ষেত্রে শুভেন্দুর নামও আসছে। দিলীপ ঘোষের কাছে জিজ্ঞেস করা হয়েছে শুভেন্দু হলে আপত্তি আছে কি নেই, সেখানে শুভেন্দু সভাপতি হলে দিলীপের কোনো আপত্তি নেই। এদিকে আরএসএসের তরফ থেকে লিখিত আকারে জানানো হয়েছে বাংলায় কোনো আরএসএসের ব্যক্তিকেই দায়িত্ব দেওয়া হোক, সেক্ষেত্রে দিলীপের নাম আসছে। কারণ দিলীপ আসলে পুরনো যারা আদি বিজেপি তারা জেগে উঠবে, সেখান থেকে দিলীপের নামও আসছে। তো যাই হোক, দুশো বাহাত্তরের লক্ষ্য পূরণের ক্ষেত্রে দিলীপ ঘোষ কিংবা শুভেন্দু দুজনের মধ্যে একজন হচ্ছেই, এটা ধরে রাখুন। তো আপনারা কাকে চাইছেন কমেন্ট অবশ্যই লিখবেন। তবে দুজনই পাকা খেলোয়াড়, জমে যাবে।